Class 5-এর 18 নম্বর পেজ করব। এর আগের ভিডিওগুলো নিচে পেয়ে যাবে তোমরা ডিসক্রিপশানে। যেখানে আজকে 18 নম্বর পেজে বলেছে ভাজ্য, ভাজক, ভাগফল ও ভাগশেষ খুঁজি ও সম্পর্ক তৈরি করি। এখানে তোমার ছকের মধ্যে ভাগ দেওয়া আছে, 785কে 5 দিয়ে ভাগ, ভাজ্য কত কী হবে, ভাজক কী হবে, ভাগফল কী হবে, ভাগশেষ কী হবে, এগুলো সব পূরণ করতে হবে। এখানে অঙ্ক রয়েছে 1 2 3 4 5 6, ঠিক আছে। তো এটা আমরা খাতার মধ্যে ঢুকে নিয়েছি। দেখো, তো এখানে প্রথমটা কি বলেছে, প্রথমটা বলেছে 785কে 5 দিয়ে ভাগ, ভাজ্য কত হবে, ভাজক কত হবে, ভাগফল কত হবে, ভাগশেষ কত হবে লিখি। 785কে 5 দিয়ে ভাগ, এটা করি আমরা। 785কে 5 দিয়ে ভাগ, 5 দিয়ে ভাগ করলে কত হয়, 5 একে 5, 2 8, 5 5 25, 3 5, 5 7 35, ঠিক আছে। তাহলে আমরা জানি এটা সবসময় ভাজ্য, যাকে ভাগ করা হয় সেটা ভাজ্য, যে ভাগ করে সেটা ভাজক, আর যেটা ভাগ ফল বেরোয় এটা, আর এটা হচ্ছে ভাগ শেষ। এই অঙ্কের ক্ষেত্রে এটা ভাজ্য কত, 785, তাহলে ভাজ্য হলো 785। ভাজক কোনটা, যেটাতে ভাগ করা হয়। ভাগফল কত, ভাগফল হচ্ছে 157, ভাগফল হলো 157, আর ভাগশেষ কত, ভাগশেষ 0, যেহেতু এটা ভাগটা মিলে গেল। এবার তো আমরা আরেকটা জানি, আরেকটা সূত্র আমরা এর আগের পেজে পড়েছি, ভাজ্য is equal two কি, ভাজক ইন্টু ভাগফল প্লাস ভাগশেষ, ঠিক আছে। অর্থাৎ এই ভাজ্যটায় 785টা পাবো কি, ভাজক ইন্টু ভাগফল, তো 5-এর সঙ্গে 157 যদি গুণ করি, তার সঙ্গে যদি এটা যোগ করি তাহলে এই ভাজ্যটা পাবো। তাহলে এটা লিখে নিই এখানে। তাহলে 785টা পাবো কিভাবে, ভাজক, ভাজক ইন্টু ভাগফল 157 প্লাস ভাগশেষ কত, ভাগশেষ 0। সূত্র লিখে নিই, ভাজ্য is equal two ভাজক ইন্টু ভাগফল প্লাস ভাগশেষ। তাহলে এখানে হচ্ছে ভাগশেষটা ভাজকের চেয়ে কী হতে হবে, দেখো ভাগশেষ যে হলো সেটা ভাজকের চেয়ে ছোট হবে, তাহলে ভাগ যাবে না, তাহলে এটা হবে ছোট।
এরপরে 474কে কত দিয়ে ভাগ করতে বলেছে? 4 দিয়ে ভাগ করতে বলছে। তাহলে 474কে 4 দিয়ে ভাগ দিই, 4 1 4, কত 7 নামলো, আবার কত হবে 4 1 4, আবার 3 নামলো, 4 8 32, 2 থাকলো। এটা নিয়ে আমরা ভাজ্য, এটা কি? এটা ভাজ্য, এটা কি ভাজক, এটা কি ভাগফল, এটা কি ভাগশেষ। তাহলে এখানে ভাজ্য কত? ভাজ্য এটা, ভাজক কোনটা? ভাজক 4, ভাগফল কত বেরোলো? 118, ভাগশেষ কত বেরোলো? ভাগশেষ বেরোলো 2। তাহলে সেম আমরা জানি ভাজ্য is equal to ভাজক, ভাজ্য is equal to কত এখানে 474, আর ভাজ্য is equal to ভাজক ইন্টু ভাগফল প্লাস ভাগশেষ। তাহলে দেখতে পাচ্ছি এখানে ভাজক ভাগশেষ, এটা ভাজক, ঠিক আছে, এটা হচ্ছে ভাগশেষ। তাহলে এই যে ভাজক ভাগশেষ, তাহলে ভাজক ভাগশেষ হচ্ছে, ভাজক ভাগশেষ হচ্ছে ছোট হতে হবে, ভাজকটা ভাগশেষ হচ্ছে, ভাজক ভাগশেষ হচ্ছে এটা বড় হবে, না তো ভাগ যাবে না। এই ভাজকটা ভাগশেষের চেয়ে বড় হবে, ছোট হলে তো আবার ভাগ যেত, ঠিক আছে। এরপরটা কি বলেছে? 321কে 3 দিয়ে ভাগ করতে বলেছে। এটা 321কে 3 দিয়ে ভাগ করি, 321কে 3 দিয়ে ভাগ, 321কে 3 দিয়ে ভাগ করলে কী হবে? 3 1 3, তারপরে কত হবে 2, যায় না, তাহলে 0 বসে 1 নামবে, 3 7 21। তাহলে ভাজ্য কোনটা যাকে ভাগ করা হচ্ছে? 321। ভাজক কত যেটাতে ভাগ করলাম, ভাগফল কত পেলাম এখানে? ভাগফল পেলাম 107, ভাগশেষ কত? 0। তো আমরা ভাজ্য is equal কত জানি? 321। তা ভাজ্য দিল ভাজক ইন্টু ভাগফল প্লাস ভাগশেষ, আর ভাজক ভাগশেষের চেয়ে, ভাজকটা ভাগশেষের চেয়ে বড়। এবার দেখো এখানে কয়েকটা ভাগকে পূরণ করতে বলেছে, ভাগ কত হবে? ভাজ্যকে আমরা সময় ভাজক দিয়ে ভাগ দিই, তাহলে 789কে ভাগ হবে 6 দিয়ে, এটা কত হবে? এটা 819কে ভাগ হবে 9 দিয়ে, আর এটা হচ্ছে 3003কে ভাগ হবে 3 দিয়ে। এখন যদি 789কে 6 দিয়ে ভাগ করি তাহলে আমরা ভাগ করার ভাগশেষটা পেয়ে যাব।
তাহলে এখানে 789কে 6 দিয়ে ভাগ দিচ্ছি। তাহলে কত? 6 কে 6, 1 আর 8, 6 3 18, মিলে গেল, 9 নামলো, 6 কে 6। তাহলে এটা ভাগফল কত হলো? 1 3 1, ভাগফল হলো 1 3 1, আর ভাগশেষ কত হলো? ভাগশেষ হলো 3, ভাগশেষ হলো 3। এবার 819কে 9 দিয়ে ভাগ করলি, 819কে 9 দিয়ে ভাগ করলে 9 নং 81, 9, তো কী হবে? 9 একে 9। তাহলে কত হলো এটা? ভাগফল বেরোলো 91, আর ভাগশেষ কি? ভাগশেষ তো কিছু নেই, তাহলে কত হবে? ভাগশেষ হবে 0। সেমভাবে 3003কে যদি করি, এখানে করা যাক 3003কে, 3003কে কত দিয়ে ভাগ দিতে বলেছে? 3 দিয়ে ভাগ দিতে বলেছে। 3 একে 3, দেখো এখানে দুটো শূন্য হচ্ছে, দুটো শূন্য পড়ে যাবে, এখানে 3 নামবে আবার, 3 একে 3। তাহলে কত হলো এটা? ভাগফল হলো 1001 আর ভাগশেষ হলো 0। ঠিক আছে, এরপরের দিন পরের পেজটা করাবো।